আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে আরেকটা নতুন আপডেট নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা জিপি সিমে 20 জিবি, 25 জিবি, 50 জিবি এই অফারগুলো একদম কম রেটে কীভাবে সবাই হিট করতেছে এটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা এখন আমাদের sell market platform add হননি আপনারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড ফি হচ্ছে 200 টাকা। যারা আগ্রহী তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে পাইকারি রেটে সকল অফার পেয়ে যাবেন। এখানে ব্যালেন্সও পেয়ে যাবেন, জিপি, বাংলালিংক সকল সিমের ব্যালেন্সও, পার্সেন্টেজের ব্যালেন্সও পেয়ে যাবেন। সো গ্রামীণ সিমে 20 জিবি, 25 জিবি, 50 জিবি হিট করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের নিজেদের যেই মাই জিপি অ্যাপস আছে সেই জিপিতে চলে যাবে। যাওয়ার পর আপনারা এখান থেকে অফার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি মেয়াদ করে দিবেন 30 দিন, 30 ডেজ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে কয়েকটা অফার শো করবে। দেখেন 20 জিবি 296 টাকা, তারপর 25 জিবি 399 টাকা, তারপর একটু নিচে দেখতে পাচ্ছেন আপনারা 50 জিবি 549 টাকায়। এই অফারগুলো কিন্তু যাদের কাছে পার্সেন্টেজে ব্যালেন্স আছে তারা কিন্তু অনায়াসে কম রেটে হিট করতে পারবে। মনে করেন আপনি 20 জিবি হিট করবেন, 20 জিবির উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সেন্ড আস গিফট এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি নাম্বারের অপশন পেয়ে যাবেন। দেখেন এই নাম্বারের অপশন, আপনি এখানে ক্লিক করে কাস্টমার নাম্বারটা বসিয়ে দিবেন। কাস্টমার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে কি করবেন, আপনি চাইলে আপনার যে অ্যাকাউন্টে ব্যালেন্স আছে সেখান থেকে হিট করতে পারবেন। আপনার যদি মাই সিমের মধ্যে অর্থাৎ আপনার সিমের যদি ব্যালেন্স থাকে তাহলে আপনি এখানে ব্যয় উইথ মোবাইল ব্যালেন্স এখানে ক্লিক করে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে কিন্তু মানে আপনি এখান থেকে আপনার ব্যালেন্স থেকে দিতে পারবেন। আর যদি আপনি বিকাশের মাধ্যমে দিতে চান সেক্ষেত্রে আপনি বিকাশ সিলেক্ট করে কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। অবশ্যই আপনারা হিট করার জন্য আপনাদের সিমটা মোবাইল ফোনে থাকতে হবে। এরকমভাবে কিন্তু আপনি আপনাদের মাই জিপি অফার হিট করতে পারবেন। সো যারা এখনও জানেন না এই বিষয়টা জেনে ভালো করে আপনি হিট করবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।